হ্যালো বন্ধুরা, welcome to Mahi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, আজ একাদশী ব্রত, আজ হচ্ছিল পাপমোচন একাদশী ব্রত। তাই সকাল সকাল আমি বাড়িঘর মুছে স্নান পূজা করে নিচ্ছি। আর এই যে আলপনা দিচ্ছি, তো পুজোর পরে মনে পড়ছে আলপনার মধ্যে সিঁদুরের টিপ দিতে ভুলে গেছি। আমার শাশুড়ি মা বলে যে আলপনা দিলে নাকি সিঁদুরের টিপ দিতে লাগে। আর আমার বাড়িঘর মোছার পরে বাড়িতে আলপনা না দিলে বাড়িঘর দেখতে একদমই ভালো লাগে না, সৌন্দর্যই লাগে না। তোমাদের কাদের কাদের ভালো লাগে বলো এরকম বাড়িঘর মোছার পরে আলপনা দিতে সুন্দর করে? আমাকে খুব ভালো লাগে। আর তোমাদের কাদের কাদের ভালো লাগে এরকম আলপনা দিতে মাটির বাড়িতে, অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। তবে দুপুরে পুজো শেষে একটু আরাম করে ফল শরবত খেয়ে গেছিলাম বিকালে। এই যে বাড়ির বাইরে বসেছিলাম আমি, কাকি আর আমাদের এটা একটা ছোট্ট সদস্য বসেছিল। আর এখানে এই বড় মাটা যে আছে, এই বড় মাটা সব বাচ্চারা খেলছিল আজকে বিকালে, সেই জন্য এটা নিয়ে ধাওয়া করছে বাচ্চাদেরকে, মানে ওদের রোজার মাস চলছে তো খেলতে দিবে না, এটা ধাওয়া করছে আর বলছে, মানে ওদেরকে বকাঝকা করছিল। তারপর বাড়িতে আসে সন্ধ্যাবেলা, সন্ধ্যা দিলাম। সন্ধ্যা পুজো দেওয়ার পরে এই যে আমি একটু এখানে বারান্দায় বসেছিলাম, তো দেখো এতে দুজনের খেলা, গরুর বাচ্চা ছাগলের বাচ্চা মিলে কত সুন্দর খেলছে। তো আমাকে দেখতে খুবই ভালো লাগলো, সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।